আসসালামু আলাইকুম।
আজ উপকূলীয় এলাকায় যে ঘূর্ণিঝড় রেমাল হচ্ছে তার কিছু প্রভাব আমাদের সিংগাইরে, আমাদের সারা বাংলাদেশে হইতেছে। আমাদের সিংগাইরে কিরকম হইতেছে ওইটা আজকে আপনাদের একটু দেখাবো। এখন আপনারা দেখতে থাকুন। ঝিরি ঝিরি বৃষ্টি আর বাতাস, আপনারা আমার সাথেই থাকুন। সাতানো বৃষ্টির পানি ধরতেছি, এই পানি দিয়ে রান্না করা হবে, এই জন্য বৃষ্টির পানি ধরা হয়েছে। দেখেন সবাই কি অবস্থা আকাশে। ঘূর্ণিঝড় প্রভাব আমাদের এখান দিয়ে পড়তেছে, বাতাস আর ধীরে ধীরে বৃষ্টি হইতেছে। আমি ছাতে আমার ছাতাটা ধরে রাখতে পারতেছি না, মানে কি পরিমাণ বাতাস দেখলে বুঝছে। এই দেখেন আমার ছাতা, আমার ছাতাটা উড়ে নিয়ে যেতেছে। খেজুর পাকার সময় হয়ে গেছে, দেখেন খেজুরের রং আসছে, কিছুদিন পরে পাকবে। দেখুন আকাশটা অনেক মেঘলা। আপনাদের জন্য ভিডিও বানাতে গিয়ে ভিজে হইতেছি, কি ভয়াবহ রূপ নিচে আজকের এই রিমাল ঝড়ে। রিমাল না রিমাল, রিমাল মনে হইতেছে আজকে সারা রাত এরকম যাবে। ঠিক আছে, ওই যে দেখেন কিরকম বাতাস হইতেছে। এ আমার ছাতা গেছে, এ দেখেন উঠে গেছে একবারে। এই যে আমাদের ড্রাগন ফল গাছ পড়ে গেছে, পাথর চোনা গাছটা পড়ে গেছে। দেখেন ছাদে থাকা যাইতেছে না, এত বাতাস, আমার ছাতা নিয়ে আমার উড়ে নিচে ফেলে দেবে। এত বাতাসের ভিতরে সাদা বক করতেছে, দেখাতে পারলাম না আপনাদের। আপনাদের একটা জিনিস দেখাই, শালিক পাখি এই বৃষ্টিতে ভিজে সে ওই যে আমাকে দেখে সে চলে যেতেছে, তারপরে দেখি আপনাদের দেখাইতে পারে কিনা। এই শালিক পাখিটা, দুইটা শালিক পাখি ওখানে দেখেন। হ্যাঁ, আহ আবার আমার ছাতাটা কি হয়ে গেছে দেখেন, কি অবস্থা। না আর থাকা যাবো না সাথে। হ্যাঁ কি এদিকে না, ও আবার গেছে, ছাতা গেছে। দেখেন কি অবস্থা। আজ এখন তুই আমার ছাতা ভেঙে গেছে ভাই, আমার ছাতা গেছে। আজকে এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।